মনে আছে রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ফারহান ফাইয়াজের কথা? আজও বন্ধুরা যেমন খুঁজে ফেরে তাকে, তেমনি অপেক্ষায় পড়ে আছে ফারহানের পড়ার টেবিল। বইগুলো খুঁজছে শহীদ ফারহান ফাইয়াজকে। আর কখনো এই রুমে ঘুমোনো হবে না ফারহানের। পড়ার টেবিলে ঘড়ির কাঁটা এখনও সচল থাকলেও শহীদ ফারহান ফাইয়াজের জীবন ঘড়ির কাঁটা আটকে যায় ১৮ জুলাই ছাত্র আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগের বন্দুকের বুলেটের আঘাতে। ফারহান ফাইয়াজ পুলিশ ও আওয়ামী লীগ ক্যাডারদের হাতে নিহত হয় ১৮ জুলাই। ধানমন্ডি ২৭ এলাকায় ১৮ জুলাই বৃহস্পতিবার বিকেল ৩:৩০টার পর থেমে থেমে সংঘর্ষ চলছিল। এমন সময় আহত হয় ফারহান ফাইয়াজ। পরে তাকে সেখান থেকে আহত অবস্থায় উদ্ধার করে মোহাম্মদপুর সিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। তার শরীরে রাবার বুলেটের ক্ষত রয়েছে বলে জানা যায়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সর্বাত্মক সহযোগিতা ও নিহতদের পরিবারকে ২ লাখ টাকা অনুদান দিয়ে সব সময় পাশে থাকার আশ্বাস দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। গত সপ্তাহে ঢাকার এক অডিটোরিয়ামে আর্থিক অনুদান প্রদান সভায় ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা প্রদান করে বাংলাদেশ জামায়াত ইসলামী। এ সময় নিহতদের প্রত্যেকটি পরিবারের কাছে ২ লাখ টাকা প্রদান করে দলটি। অন্যদের মতো এখানে উপস্থিত ছিলেন শহীদ ফারহান ফাইয়াজের গর্বিত পিতা। কথা হয় নিউজ টুডের সাথে। শৈশব পেরিয়ে কৈশোর, মাত্র ১৭ বছর বয়স ফারহানের। ফারহানের বাবা বলেন, ছাত্রদের ন্যায্য দাবি আদায়ে ধানমন্ডি ২৭-এ আমার একমাত্র ছেলে দেশের বৃহৎ স্বার্থেই আন্দোলনে গিয়ে শহীদ হয়েছেন।
বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে গত ১৮ই জুলাই ধানমন্ডি ২৭ নম্বরে আমার একমাত্র ছেলে আওয়ামী দোসর এবং পুলিশ বাহিনীর হাতে নির্মমভাবে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিরস্ত্র ছাত্রদের নির্মম হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচারও দাবি করেন তিনি।
যারা ওদেরকে নির্মমভাবে হত্যা করেছে, এই নিরস্ত্র ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করেছে, তাদেরকে বিচারের আওতায় এনে খুব শীঘ্রই যেন এই বাংলার মাটিতেই তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, সেই আহ্বান জানাচ্ছি।
ছাত্র আন্দোলনে শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ জামাত ইসলামের কার্যক্রমকে স্বাগত জানান এই শহীদের পিতা।
আমি বাংলাদেশ জামায়াত ইসলামী যারা নেতৃস্থানীয় আছেন বা জামায়াত ইসলামীর দলকে আমি সাধুবাদ জানাবো, যারা এই শহীদের পরিবারদের পাশে এসে দাঁড়িয়েছেন, সাহায্যের হাত বাড়িয়েছেন, নিঃসন্দেহে ওনারা প্রশংসার দাবিদার।
তৎকালীন সরকারের সাবেক প্রধানমন্ত্রীর অনুদান তহবিল থেকে কোনো অনুদান গ্রহণ না করে প্রত্যাখ্যান করেছেন শহীদ ফারহানের পিতা। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ২ লাখ টাকার অনুদান দিয়েছেন তা শহীদ ফারহান ফাইয়াজ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে ছাত্র আন্দোলনে আহত ও শহীদদের পরিবারের মাঝে সার্বিক সহযোগিতা ও সেবা অব্যাহত রাখার কথা বলেন তিনি।
আমি আমার ছেলের জন্য একটা ফাউন্ডেশন করার চিন্তা করেছি। তার ইচ্ছেই ছিল দেশের বাইরে পড়াশোনা করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের জন্য এসে কিছু করা। তার শেষ ইচ্ছাটা পূরণের জন্য আমি একটা ফাউন্ডেশন, যার নাম ঠিক হয়েছে শহীদ ফারহান ফাইয়াজ ফাউন্ডেশন। উপার্জন ক্ষমতা হারিয়ে যে ফ্যামিলিটা হয়তোবা পথে বসেছে, ওই ধরনের শহীদ পরিবারের পাশে যেন এই ফাউন্ডেশনের মাধ্যমে সহায়তা সাহায্য করতে পারি।
এদিকে ১৮ জুলাই বিকেলে পুলিশ ও ছাত্রলীগের গুলিতে নিহত ফারহান ফাইয়াজের মৃত্যুর কোলে ঢলে পড়ার পরে ফারহান ফাইয়াজের মৃত্যুর বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করেন nazia নামের এক নারী। তার ফেসবুক প্রোফাইল থেকে জানা যায়, তিনি রাজধানীর সেন্ট জোসেফ ইন্টারন্যাশনাল স্কুলে কর্মরত। বৃহস্পতিবার বিকেল ৩টা ৫৪ মিনিটে দেওয়া পোস্টে তিনি লেখেন, this is my Farhan Faiyaz, সে এখন মৃত, আমি বিচার চাই। পোস্ট দেখে অনেকে তাকে ফারহানের মা মনে করেছেন। আসলে তিনি শহীদ ফারহানের মা নয়, তিনি তার আত্মীয়, নিশ্চিত করেছেন শহীদের বাবা।
ফারহান যখন গুলিবিদ্ধ হয় তখন ওর আন্টি একটা ছবি পোস্ট করেছিল এবং সেই ছবিতে লিখেছিল যে ফারহান ফাইয়াজকে ওরা গুলি করে মেরে ফেলেছে, আমি ওর বিচার চাই। তো অনেকেই ভেবেছেন যে ওটা ওর মা, ওটা ওর আন্টি হয়, ওটা ফারহানের মা না।
একমাত্র ছেলেকে হারিয়ে অনেকে ব্যথিত ও মর্মাহত হয়েছেন এই শহীদের পিতা। এখন আগের মতো বাসায় আসেন তিনি, কিন্তু এখন আর বাসার গেট খুলে দেয় না ফারহান। ফারহান নেই, এটা মেনে নেওয়া খুব কষ্টের, বুকটা ভারী হয়ে যায় এই পিতার।
বাইরে থেকে বা অফিস থেকে আমি যখন বাসায় ফিরতাম তখন বেলটা দেওয়ার সাথে সাথে হয়তো ফারহান আসতো। আমি সেই স্মৃতিগুলো এখনও মনে হয় যে আমার বাবাকে আমি এখনও দেখতে পাচ্ছি না। তার ঘরটা যখন তাকাই আমার বুকটা একদম ভেঙে যায়। এই স্মৃতিগুলো কি করে ভুলবো? আমি তো আমার ছেলেকে ফিরে পাবো না।
শহীদ হওয়ার দিনের শেষ স্মৃতিগুলো নিউজ টুডেকে জানান তিনি। পরিবারের মা ও বোনের সাথে বন্ধুত্বের সম্পর্ক ছিল শহীদ ফারহান ফাইয়াজের।
আমার মেয়ে গতকালকেও একটা পোস্ট করেছে ফেসবুকে যে ভাইয়া তুমি আমার সাথে লুকোচুরি করতেছ, আমি তো জানি তুমি কখনো আবার আমার পাশে চলে আসবা।
ফারহানের মা মানসিকভাবে ভেঙে পড়ায় নিউজ টুডের সাথে কথা বলতে পারেননি।